আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বরিশাল বোর্ড 2023 সালের অধ্যায় 1 থেকে আইসিটির যে প্রশ্নটি আসছিল সেটা নিয়ে ডিসকাশন করব। এর আগে আমরা উদ্দীপকটি একটু দেখে নেই যে মিস্টার এক্স গবেষণা করার উদ্দেশ্যে ক দেশে পৌঁছে বিমান থেকে নেমে ড্রাইভারবিহীন স্বয়ংক্রিয় গাড়িতে চড়ে গন্তব্যে পৌঁছান। সেখানে তাকে এমন একটি বাড়িতে থাকতে দেওয়া হলো যার সব কিছুই আধুনিক তথ্য প্রযুক্তি দ্বারা নিয়ন্ত্রিত। এটা ছিল প্রশ্ন। আমরা এখন উত্তরে যাব যে এটা ছিল উদ্দীপক। প্রশ্নটা ছিল যে কি ক ই কমার্স কি, খত হইল আগামী বিশ্ব ন্যানো টেকনোলজি ব্যাখ্যা করো, গত হইল উদ্দীপকের উল্লেখিত গাড়িটি তৈরি করার প্রযুক্তি ব্যাখ্যা করো। আবার গ নম্বর হলো সাধারণ বাড়ির তুলনায় উদ্দীপকের বাড়ির জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে ব্যাখ্যা করো। এই ছিল প্রশ্নটিতে। আমরা এখন উত্তরে যাব। উত্তরটা কি আমরা দেখে নিই। প্রথম হলো ই কমার্স কি। ই কমার্স হলো সাধারণত ই কমার্সের পুরো হলো electronic commerce. Electronic commerce, ই কমার্সের পুরো অর্থ হলো ইলেকট্রনিক কমার্স। তাহলে মানে ইন্টারনেটের মাধ্যমে ক্রয় বিক্রয় করা হলো ই কমার্স। এর মানে ইন্টারনেটের মাধ্যমে ক্রয় বিক্রয় করা সম্ভব হয়। আর ফুল মিনিং ছিল ই কমার্স, ইলেকট্রনিক কমার্স। এতটুকু অর্থে লিখে দিলেই উত্তরটা হয়ে যাবে। আমরা খর প্রশ্নে যাব। খর প্রশ্ন হলো আগামী বিশ্বই হবে ন্যানো টেকনোলজি প্রযুক্তি ব্যাখ্যা করো। তাহলে ন্যানো টেকনোলজি 10 পাওয়ার না -9 মিটারকে ন্যানোমিটার বলে। 10 পাওয়ার 9, 10 পাওয়ার -9কে ন্যানোমিটার বলা হয়। মানে বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা হলে তাকে ন্যানো টেকনোলজি বলে। ন্যানো টেকনোলজি প্রযুক্তির মাধ্যমে ন্যানো রোবট ব্যবহার করা, অপারেশন, খাদ্যের গুণগত মান, বায়ু ও পানি দূষণ রোধ সম্ভব। তাই বলা যায় আগামী বিশ্ব হবে ন্যানো টেকনোলজির বিশ্ব। মানে ন্যানো হলো ক্ষুদ্রতম একটি বিষয় যা কাজে লাগিয়ে প্রযুক্তির মাধ্যমে কাজে লাগিয়ে সমাজের বা দেশের মঙ্গল কাজ করা, যেমন কি প্রযুক্তির ব্যবহার করা, যেমন খাদ্যের গুণগত মান নির্ণয় করা, বায়ু পানি দূষণ রোধ করা ইত্যাদি। তাহলে এটাই হলো আগামী বিশ্বের, এটা আরও যত দিন বাড়বে ততই এই প্রযুক্তিটা আরও ব্যবহার বাড়তে থাকবে। এই ছিল খয়ের উত্তরটা। আমরা গয়ের উত্তরে যাব। গয়ের উত্তরে উদ্দীপকে উল্লেখিত গাড়িটি তৈরি করার প্রযুক্তি ব্যাখ্যা করো। উদ্দীপকে কী ধরনের গাড়ি করছে? মিস্টার এক্স গবেষণা করার উদ্দেশ্যে ক দেশে পৌঁছান, বিমান থেকে নেমে ড্রাইভারবিহীন স্বয়ংক্রিয় গাড়িতে চড়ে গন্তব্যে পৌঁছান। মানে স্বয়ংক্রিয় গাড়িতে যে গাড়িটা চালাচ্ছে কিছে, মানে ড্রাইভার নাই কিন্তু গাড়ি চলে যাচ্ছে এবং তার গন্তব্যে তাকে নিয়ে যাচ্ছে। মানে ড্রাইভার ছাড়াই তিনি তার গন্তব্যে পৌঁছতে পারছেন, এমন একটা গাড়ির প্রযুক্তির কথা বলতে আমাদেরকে ব্যাখ্যা করতে বলছে। এরকম একটা প্রযুক্তি কি?
এরকম একটা প্রযুক্তি হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। এরকম একটা প্রযুক্তির কথা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা বলতে এরকম বোঝায় মানুষের মতোই যন্ত্র কাজ করতে পারে। মানুষের যেরকম বুদ্ধি বিবেচনা রয়েছে, মানুষের মতোই এরকম যন্ত্রেরও এরকম বুদ্ধি বিবেচনা রয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, যেখানে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা পরিচালিত করা যায়। মানুষের চিন্তা ভাবনা ও চিন্তা নেওয়ার ক্ষমতা কৃত্রিম উপায়ে কম্পিউটার সাহায্যে প্রকাশ করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা কোনো বিষয় সম্পর্কে ধারণা করতে পারা, যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করা এবং অর্জিত জ্ঞান কাজে লাগানো এবং নতুন বিষয় সম্পর্কে ধারণা নেওয়া, এসব কিছুই হলো কৃত্রিম বুদ্ধিমত্তার অন্তর্ভুক্ত। উদ্দীপকের মিস্টার এক্স কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে গাড়ি চালিয়ে গন্তব্যে পৌঁছান। মূল বিষয়টা হলো কি যে <clears throat> driver ছাড়া তিনি গাড়ি চালাচ্ছেন, এটা হলো কৃত্রিম মানুষের বুদ্ধিকে কম্পিউটার নিয়ন্ত্রণ করে, যেমন রোবট, একটা কৃত্রিম বুদ্ধিমান রোবট মানুষের বুদ্ধি দ্বারা পরিচালিত হয়, এটা একটা কৃত্রিম যন্ত্র, এটা দেওয়া গাড়ি পরিচালনা করতে পারে। তো মানুষের যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা, মানুষের বুদ্ধিকে মানুষের মতো চিন্তা ভাবনা করাই হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। এর মাধ্যমে মানুষ অনেক কাজ করতে পারে, রোবট পরিচালনা করতে পারে, আবার হলো বিভিন্ন ধরনের চিকিৎসার ক্ষেত্রেও এই কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারে, বা গবেষণার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারে। তো এই ক্ষেত্রে গাড়ি ড্রাইভিংবিহীন গাড়ি চালানোটাও কৃত্রিম বুদ্ধিমত্তার একটি অংশ। তো এই ছিল গড় উত্তরটি। তো গড় উত্তরটি আমরা এখন গড় উত্তরে যাব, যেখানে আমরা দেখব সেখানে কী ধরনের প্রশ্ন ছিল। তাই গড় প্রশ্ন ছিল কি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ বাড়ির তুলনায় উদ্দীপকের বাড়ির জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ব্যাখ্যা করো। উদ্দীপকের বাড়িটা কেমন ছিল? উদ্দীপকের যে তিনি গন্তব্যে পৌঁছান, সেখানে এমন একটি বাড়িতে তাকে থাকতে দেওয়া হলো যা সব কিছুই আধুনিক তথ্য প্রযুক্তির দ্বারা নিয়ন্ত্রিত। এমন একটা বাড়ি যে বাড়িতে কি মানে সব ধরনের, যেমন কম্পিউটার, রেডিও, টিভি, টেলিভিশন, তারপরে এসি, সব কিছুই মানে আধুনিক নিয়মে নিয়ন্ত্রিত হচ্ছে, কোনো ধরনের বেগ পাতে হচ্ছে না, এরকম একটা বিষয়। তাই এই প্রযুক্তির কথা ব্যক্ত হচ্ছে। উদ্দীপকের বাড়িটি হলো একটা smart home. Smart home হলো এমন এক ধরনের বাড়ি যেখানে আধুনিক যুগের সকল ধরনের প্রযুক্তি ব্যবহার করে বাস করা স্থানকে আধুনিকায়ন করা। যেমন television, room heater, light, fan এবং ওয়াশিং মেশিন, পর্দা ওঠানামা, গ্যারেজ সিস্টেম, ভূমিকম্প সতর্কীকরণ বার্তা, এক কথায় যত ধরনের আধুনিক সুযোগ সুবিধা আছে তার সবগুলি এখানে বিদ্যমান আছে থাকে। তো আমার এখানে এই ভিডিওতে অনেকগুলি আইসিটির আরও সকল বোর্ডের প্রশ্নগুলো সলিউশন করা রয়েছে এবং ইংরেজির অনেকগুলো গ্রামার পার্ট সলিউশন করা রয়েছে। তো সকল বোর্ডের রিয়ারেন্সও দেওয়া আছে। গ্রামার পার্টের 24 সালের অনেকগুলি গ্রামার সলিউশন করা হয়েছে এবং লেটার, অ্যাপ্লিকেশন, প্যারাগ্রাফ সংক্রান্ত বিষয় রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমরা সাবস্ক্রাইব করি সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো আমরা যে এখানে স্মার্ট একটা হোমের কথা বলা হয়েছে, যে স্মার্ট হোমে সকল ধরনের আধুনিক ফ্যাসিলিটি থাকবে, যেমন রিমোটের সাহায্যে গাড়ি চলা, রিমোটের সাহায্যে টিভি চালানো, রিমোটের সাহায্যে অন্যান্য যে বিষয়গুলো আছে যেমন এসি চালানো, সবগুলোই কি ইয়াতে চাইতে না চাইতে হাতের ভিতরে, হাতের মাধ্যমেই সব কিছু এক জায়গায় বসেই সব কিছু যেন চালাতে পারে। ফ্যান চালানো, এবার রুম হিটার করা, ওয়াশিং মেশিন, সব কিছুই যেন মানে একদম বাইরে কোথাও না যাওয়া লাগে, ঠিক একা এক জায়গায় বসেই সব কিছু যেন করা যাইতে পারে, এমন একটা বাড়িতে তিনি উঠছেন যেখানে এসি থেকে শুরু করে রুম হিটার থেকে শুরু করে ধোয়া মোছা যত খাবার দাবার আছে সবগুলোই, আবার খাবার পরিবেশন করা সেটা একটা রোবটের মাধ্যমে পরিবেশন করতে পারে। স্মার্ট হোম পদ্ধতিকে হোম অটোমেশন বলে। Smart home camera, police control room, private security, এখানে নিরাপত্তার সুবিধা সংগৃহীত পাওয়া যায়, সর্বক্ষেত্রেই পাওয়া যায়। বায়োমেট্রিক্স পদ্ধতির মাধ্যমে সকল কার্যাবলী পরিচালিত করা, যেমন ব্যক্তি শনাক্তকরণ, দরজা খোলা বন্ধ করা, লাইট ফ্যান বন্ধ চালু, কম্পিউটার ও টেলিফোন চালু বন্ধ করা, সব কিছুই আধুনিক প্রক্রিয়ায় সম্পূর্ণ করা হয়। তো এই বাড়িতে কি কোনো ব্যক্তি আসলে আসা যাওয়া করা বা কে আসলো কে গেলো, তাও কি বায়োমেট্রিক্স প্রক্রিয়া তাকে আইডেন্টিফাই করা, লাইট ফ্যান চালু করা, সেটাও এই আধুনিক প্রযুক্তিতেই করা। তারপরে <clears throat> room heater করা, ঠান্ডা বেশি গরম কম হলে সেটার প্রযুক্তির জন্য রয়েছে। তাই এই মানে কোনো বিষয়েরই কমতি নেই সকল আধুনিক প্রযুক্তির জন্য। আমরা সর্বশেষ বলতে পারি যে এটা একটা এমন একটি জায়গা যেখানে আধুনিক সকল ধরনের সুযোগ সুবিধা এবং সকল ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। মিস্টার এক্স যে বাড়িতে উঠেছিলেন, তো তোমরা ঠিক এভাবে লিখে যাও। আমি দুইটা তিনটা প্যারাতে লিখছি, একটা এখানে আরেকটা ইয়া দিছি, উপসংহার দিছি। সবসময় বলা যায় যে সবসময় বলা যায় স্মার্ট হোম হলো এক রিমোট কন্ট্রোল বাড়ি যা হাতের সাহায্যে সব কাজ সম্পূর্ণ করা সম্ভব। তা আমি এখানে একটা প্যারা দিছি, একটা প্যারা দিছি, আর এই পাশে একটা প্যারা দিয়েছি। তো ঠিক তোমরা এভাবে লিখলে 4-এ 4 পাবে আশা করি ইনশাল্লাহ। আজকের মতো এখানে, আবার হয়তো কোনো নতুন ভিডিও নিয়ে কথা হবে। সে সময় ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।